খুব আক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আপনারা সবই জানেন এবং বোঝেন আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করেছি কিন্তু দুঃখের বিষয়ে আজ ঢাকা চট্টগ্রাম খুলনা রাজশাহী রংপুরে আমার ভাইয়ের রক্তের আসপথ অঞ্চিত হয়েছে আজ বাংলার মানুষ মুক্তি চায় বাংলার মানুষ বাঁচতে চায় চায় বাংলার মানুষ কিন্তু দুঃখের বিষয় আজ দুঃখের সঙ্গে বলতে হয় তেইশ বছরের করুন ইতিহাস বাংলার অত্যাচারের বাংলার মানুষের রক্তের ইতিহাস তেইশ বছরের ইতিহাস মনুষ্য নরনারী আত্মাদের ইতিহাস বাংলার ইতিহাস এদেশের মানুষের রক্ত দিয়ে রাস্তা লঙ্কিত করার ইতিহাস উনিশশো বাউন্ন সালে রক্ত দিয়েছি উনিশশো চুয়ান্ন সালে নির্বাচনে জয়লাভ করেও আমরা বইতে বসতে পারি নাই উনিশশো সালে আয়ুব খান মার্শাল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে 1900 সালের স্বাধীনতা আন্দোলনে 7 জুনে আমার ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে 1900 সালের আন্দোলনে আইফ পতন হওয়ার পরে যখন লিয়াকত খান সাহেব সরকার দিলেন তিনি বললেন দেশে শাসনতন্ত্র দেবেন গণতন্ত্র দেবেন আমরা মেনে নিলাম তারপরে অনেক ইতিহাস হয়ে গেল নির্বাচন হলো আপনার জানেন দোষ কি আমাদের আজকে তিনি আমি প্রেসিডেন্ট খান সাহেবের সঙ্গে দেখা করেছি আপনারা জানেন আলাপ আলোচনা করেছি আমি পাক শুধু বাংলার হয় পাকিস্তানের মেজরিটি পার্টির নেতা হিসাবে তাকে অনুরোধ করলাম পনেরোই ফেব্রুয়ারি তারিখে আপনি জাতীয় পরিষদের অধিবেশন দেন তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টু সাহেবের কথা তিনি বললেন প্রথম সপ্তাহে মাস মাসে হবে তিনি নিলেন আমরা বললাম ঠিক আছে আমরা আলোচনা করব আমি বললাম বক্তৃতার মধ্যে অ্যাসেম্বলির মধ্যে আলোচনা এমন এমনকি আমি এ পর্যন্ত বললাম যদি কেউ ন্যায্য কথা বলে আমরা সংখ্যায় বেশি হলেও একজন যদি ওসে হয় তা ন্যায্য কথা আমরা মেনে নেব আসুন বসি আমরা আলাপ করে শাসনতন্ত্র তৈরি করি তিনি বললেন পশ্চিম পাকিস্তানের মেম্বাররা যদি এখানে আসে তাহলে কসাইখানা হবে অ্যাসেম্বলি যদি কেউ অ্যাসেম্বলিতে আসে তাহলে থেকে কাছি পর্যন্ত দোকান জোর করে বন্ধ করা হবে তারপরেও যদি করে আসে তাকে সান্নাচার করা হবে আমি বললাম অ্যাসেম্বলি চলবে তারপরে হঠাৎ এক তারিখে অ্যাসেম্বলি বন্ধ করে দেওয়া হল কি পেলাম আমরা আমার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি ওই শত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য আজ সেই অস্ত্র ব্যবহার হচ্ছে আমার দেশের গরিব পক্ষী অস্ত্র মানুষের মধ্যে

আপনাদের রাখা হয়েছে যদি বহিষ্ক্র আক্রমণ করে তার থেকে রক্ষা করার জন্য তারপরে উনি বললেন যে আমার নামে বলেছেন আমি দেখি বলে স্বীকার করেছি যে দশই তারিখে আমি ওনাকে একথা বলে দেবার চাই আমি তাকে তা বলি নাই টেলিফোনে আমার সঙ্গে তার কথা হয় তাকে আমি বলেছিলাম জনাব এই আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট দেখে যান ঢাকায় আসেন কিভাবে আমার গরিবের পরে আমার বাংলার মানুষের অবুকের পরে গুলি করা হয়েছে কি করে আমার মায়ের কোল খালি করা হয়েছে কি করে মানুষকে হত্যা করা হয়েছে আপনি আসুন দেখুন বিচার করুন তারপরে আপনি ঠিক করুন আমি এই কথা বলেছিলাম হঠাৎ আমার সঙ্গে পরামর্শ না করে আমাদের সঙ্গে আলোচনা না করে পাঁচ ঘন্টা গোপনে বৈঠক করে যে বক্তৃতা তিনি করেছেন এবং যে বক্তৃতা করেছেন সমস্ত দোষ তিনি আমার উপরে দিয়েছেন বাংলার মানুষের উপরে আমি পরিষ্কার বলেছি এবারের সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম পঁচিশ তারিখে অ্যাসেম্বলি কল করেছে প্রত্যেক দাগ শুধায় নাই আমি দশ তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের অব্দুল করতে পাড়া দিয়ে আর কিছুতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না অ্যাসেম্বলি কল করেছেন আমার দাবি মানতে হবে প্রথম সামরিক আইন মার্শাল উদ্ধ করতে হবে সমস্ত সামরিক বাহিনীর লোকদের বেড়াকে ফেরত দিতে হবে যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না এর পূর্বে বসার আমরা বসতে আমরা পারি না জনগণ সে অধিকার আমাকে দেয় নাই আমার তোমরা আমার উপর বিশ্বাস আছে আমি প্রধানমন্ত্রী তো চাই না আমরা দেশের মানুষের অধিকার চাই যদি একটা গুলি চলে আর যদি আমার লকের উপর হত্যা করা হয় তোমাদের উপর কাছে আমার অনুরোধ হইল প্রত্যেক ঘরে ঘরে করে তোলো তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তা খান যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে তোমরা আমার ভাই তোমরা বাড়াকে থাকো কেউ তোমাদের কিছু বলবে না কিন্তু আর আমার বুকের পর গুলি চালাবার চেষ্টা করো না ভালো হবে না সাত কোটি মানুষকে দাবা রাখতে পারব না আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের পারবে না যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে আজদা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো কেউ দেবে না তবে অনুরোধ করছি আপনারা আমাদের ভাই আপনারা দেশকে একেবারে জাহান নামে ধ্বংস করে দিয়েন না জীবনে আর কোনো দিন আপনাদের মুখ দেখাতে কি হবে না যদিও আমরা শান্তিপূর্ণভাবে আমাদের ফয়সলা করতে পারি তাহলে অন্তঃপক্ষে ভয় ভাই হিসাবে বাস করার সম্ভাবনা আছে সেই জন্য আপনাদের অন্যত করছি আমার এই দেশে আপনারা মিলিটারি শাসন চালাবার চেষ্টা করবেন না দ্বিতীয় কথা প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক সাবডিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তা নিয়ে প্রস্তুত থাকো মনে রাখবা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব এদেশের মানুষকে মুক্ত করে সর্ব ইনশাল্লাহ এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম নিশ্চয়ই রাখেন জীবনে আমার রক্তের বিনিময়েও আপনাদের সঙ্গে বেঈমানি করি নাই প্রধানমন্ত্রী তো দিয়ে আমাকে নিতে পারে নাই ফাঁসি কাজটা আসামি দিয়ে আমাকে নিতে পারে নাই যে রক্ত দিয়ে আপনারা আমার একদিন জেলের থেকে বার করে নিয়ে এসেছিলেন এই রেসকোর্স ময়দানে আমি বলেছিলাম আমার রক্ত দিয়ে আমি রক্তের রক্ত যে শোধ করবো মনে আছে আমি রক্ত তোমার জন্য প্রস্তুত আমাদের মিটিং এইখানে শেষ আসসালামু আলাইকুম জয় বাংলা oh